এখন ভিডিওটা আমি কিচেনে বানাচ্ছি, এখন অনেকটা রাত। এখন আমার বর আজকে বলছে এখন রাতেও আমার হাতে পালং পানির খাবে। ও আমার হাতে পালং পানিরটা ভালো খায়, শুধু না না, শুধু পালং পানির না, ও আমার হাতে সব রান্নাই খুব ভালোবাসে খেতে, খুব ভালোই খায়। বেসিক্যালি আমি রান্নাটা খুব ভালো করি, খুব মানে খুবই ভালো করি। চলো দেখাই। সব পানিরগুলো এখানে সব পানিরগুলো কেটে কেটে রেখেছি। এবার মশলা করব, পালংটা করব। তো এখন আমার তো রাতে অন্য তরকারি হয়েছে, কিন্তু ওনার পালং পানির খেতে ইচ্ছে করছে, বাড়িতে পালং শাক আছে, পানির আছে, তো ভাবলাম চলো ওর মতো একটু বানিয়ে দিই। তো এই যে অন্য তরকারির সাথে এটা বেগুন ভাজা আছে, আর ফুলকপি, সাদা ফুলকপির রোস্ট মতো হয় কড়াইশুঁটি দিয়ে, ওটা আছে। আর এটা ওনার জন্য আমি এখন পালং পানিরটা বানাচ্ছি। পালং শাক দিয়ে চলো ঝটপট বানিয়ে ফেলি, কেমন? বানাবার পর তোমাদের দেখাচ্ছি। পালং শাকটা আছে, এটা দিয়ে করবো পানিরটা। তো এই যে পালং শাকটা বের করেছি, একদম কচি পালং শাকটা, জানো, একদম কচি। এটাকে একদম ছোট ছোট পাতা, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, একদম ছোট ছোট পাতা, জানো তো। এটাকে ঘি পালং বলে নাকি, কি ঘি পালং, ঘি ফ্লেভারটা নাকি আলাদা, মানে নর্মাল যে পালং শাকটা খাই সেরকম না, একদম ছোট ছোট পাতাগুলো। তো এটাকে একটু হালকা করে সিদ্ধ করে নেবো, করে নিয়ে করব পালং পানির। চলো ড্রাই ফ্রুটের প্যাকেটটা থেকে একটু কাজু নিয়ে নেবো, কাজু দিলে টেস্টটা আরও ভালো হয়, বুঝলে? কাজু দিতেই হবে। কাজু নেবো, একটু আলমন্ড নেবো। যে আমার পালং পনির, শুকনো লঙ্কা দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, সব মশলা দিয়েছি। এবার এটা ফুটছে। তো এই হলো ব্যাপার। এটা মানে স্পেশাল, মানে একদম স্পেশাল আমার বরের জন্য। তো মাস্ত টেস্টি হবে হোপসো, আমি এখনও টেস্ট করে দেখিনি, এটা খাওয়ার পরে বুঝতে পারবো। তো কেমন লাগলো তোমাদের আমাকে জানিও ডিনারে পালং পনির। আর যদি রেসিপিটা লাগে তোমরা বলো, আমি শেয়ার করে দেবো।
ডান আমার পালক পনির। আর ধনে পাতা, একটু কাজু সব কিছু দিয়ে সার্ভ করেছি, কেমন? পালং পনির রেডি। ধনে পাতা, কড়াইশুঁটিটা তো দিয়েছিলাম, একটু ধনে পাতা আর কাজু দিয়ে, ভাজা কাজু দিয়ে গার্নিশ করেছি, ওপরে একটু ঘি দিয়েছি, ব্যাস রেডি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এবার বলবে পালং পনির সবার সবুজ হয় না, আমি একটু একটু কী বলে ওটাকে রেড চিলি দিয়েছি, ওই জন্য একটু রেডিশ রেডিশ হয়ে আছে, এই আর কি। কেমন লাগলো আমায় জানিও। চলো, এটাই আজকে আমার হাজব্যান্ড স্পেশাল পালং পনির, ওর জন্য এটা।
কে কে খাবে চলে এসো, কেমন?
এখন ভিডিওটা আমি কিচেনে বানাচ্ছি, এখন অনেকটা রাত। এখন আমার বর আজকে বলছে এখন রাতেও আমার হাতে পালং পানির খাবে। ও আমার হাতে পালং পানিরটা ভালো খায়, শুধু না না, শুধু পালং পানির না, ও আমার হাতে সব রান্নাই খুব ভালোবাসে খেতে, খুব ভালোই খায়। বেসিক্যালি আমি রান্নাটা খুব ভালো করি, খুব মানে খুবই ভালো করি। চলো দেখাই।
সব পনিরগুলো, এখানে সব পনিরগুলো কেটে কেটে রেখেছি। এবার মশলা করব, পালংটা করব। তো এখান আমার তো রাতে অন্য তরকারি হয়েছে, কিন্তু ওনার পালং পনির খেতে ইচ্ছে করছে। বাড়িতে পালং শাক আছে, পনির আছে, তো ভাবলাম চলো ওর মতো একটু বানিয়ে দিই। তো এই যে অন্য তরকারির সাথে এটা বেগুন ভাজা আছে, আর ফুলকপি, সাদা ফুলকপির রোস্ট মতো হয় কড়াইশুঁটি দিয়ে, ওটা আছে। আর এটা ওনার জন্য আমি এখন পালং পনিরটা বানাচ্ছি। পালং শাক দিয়ে চলো ঝটপট বানিয়ে ফেলি, কেমন? বানাবার পর তোমাদের দেখাচ্ছি। পালং শাকটা আছে, এটা দিয়ে করবো পনিরটা। তো এই যে পালং শাকটা বের করেছি, একদম কচি পালং শাকটা, জানো, একদম কচি। এটাকে একদম ছোট ছোট পাতা, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, একদম ছোট ছোট পাতা, জানো তো। এটাকে ঘি পালং বলে নাকি, কি ঘি পালং, ঘি ফ্লেভারটা নাকি আলাদা, মানে নর্মাল যে পালং শাকটা খাই সেরকম না, একদম ছোট ছোট পাতাগুলো। তো এটাকে একটু হালকা করে সিদ্ধ করে নেবো, করে নিয়ে করব পালং পনির। চলো ড্রাই ফ্রুটের প্যাকেটটা থেকে একটু কাজু নিয়ে নেবো, কাজু দিলে টেস্টটা আরও ভালো হয়, বুঝলে? কাজু দিতেই হবে। কাজু নেবো, একটু আলমন্ড নেবো। যে আমার পালং পনির, শুকনো লঙ্কা দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, সব মশলা দিয়েছি। এবার এটা ফুটছে। তো এই হলো ব্যাপার। এটা মানে স্পেশাল, মানে একদম স্পেশাল আমার বরের জন্য। তো মাস্ত টেস্টি হবে হোপসো, আমি এখনও টেস্ট করে দেখিনি, এটা খাওয়ার পরে বুঝতে পারবো। তো কেমন লাগলো তোমাদের আমাকে জানিও ডিনারে পালং পনির। আর যদি রেসিপিটা লাগে তোমরা বলো, আমি শেয়ার করে দেবো। ডান আমার পালং পনির। আর ধনে পাতা, একটু কাজু সব কিছু দিয়ে সার্ভ করেছি, কেমন? পালং পনির রেডি। ধনে পাতা, কড়াইশুঁটিটা তো দিয়েছিলাম, একটু ধনে পাতা আর কাজু দিয়ে, ভাজা কাজু দিয়ে গার্নিশ করেছি, ওপরে একটু ঘি দিয়েছি, ব্যাস রেডি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এবার বলবে পালং পনির সবার সবুজ হয় না, আমি একটু একটু কী বলে ওটাকে, রেড চিলি দিয়েছি, ওই জন্য একটু রেডিশ রেডিশ হয়ে আছে, এই আর কি। কেমন লাগলো আমায় জানিও। চলো, এটাই আজকে আমার হাজব্যান্ড স্পেশাল পালং পনির, ওর জন্য এটা। কে কে খাবে চলে এসো, কেমন?